বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো ১.৫ শতাংশ জায়গায় ৩ বেডরুমের চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। আপনারা যারা এরকম চিকন লম্বা জায়গার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অনেকেই আছে যে এরকম চিকন লম্বা জায়গা নিয়ে চিন্তিত আছেন যে এরকম জায়গার মধ্যে অ্যাকচুয়ালি বাড়ি তৈরি করা সম্ভব কিনা, বা ১.৫ শতাংশ জায়গার মধ্যে ৩ বেডরুম দিয়ে বাড়ি তৈরি করা সম্ভব কিনা। আবার অনেকেই আছেন যে বাজেট কম এবং জায়গার পরিমাণও কম, তারা ছোট জায়গার মধ্যে বাড়ি তৈরি করতে চান। তো আজকের ভিডিও যদি আপনারা ফলো করেন তাহলে একটি চমৎকার ধারণা পাবেন এবং আপনি বাড়িটি তৈরি করার জন্য সিদ্ধান্ত নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাড়িটির 3D interior দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির 3D এবং ইন্টেরিয়র। তো এখন আমরা শুরুতে এটা দেখে নিব, তারপর হচ্ছে আমরা ফ্লোর প্ল্যানে যাব এবং বিস্তারিত জেনে নেব। তো এটি হচ্ছে আমাদের সিঁড়ির জায়গাটি, এটি আমাদের সিঁড়ির জায়গা। এই দিক দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। তারপর হচ্ছে ছোট্ট একটি ডাইনিং স্পেস আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি। তো এখানে আমরা একটা ডাইনিং টেবিল প্লেসমেন্ট করেছি, ছোট্ট একটি ডাইনিং টেবিল এখানে আমরা প্লেসমেন্ট করে দিয়েছি। আর এটি হচ্ছে আমাদের কিচেনটি, এখানে আমরা রান্নাবান্না করব। এটি ছোট্ট একটি কিচেন স্পেস, যেহেতু আমাদের জায়গার পরিমাণ কম এই জন্য আমরা কিচেনটিকে একটু ছোটো করে দিয়েছি। চাইলে আপনারা কিচেনটিকে ওপেন রাখতে পারেন, এই ওয়ালটি উঠিয়ে দিলেই কিচেনটি ওপেন হয়ে যাবে এবং অনেক বড় সড়ো হবে। তারপর হচ্ছে বন্ধুরা, এটি হচ্ছে আমাদের একটি বেডরুম। এই বেডরুমটি মোটামুটি বড় সড়ো এবং স্ট্যান্ডার্ড সাইজের আছে। আমরা ফ্লোর প্ল্যান আপনাদেরকে মেজারমেন্ট দেখিয়ে দিব। তারপরে হচ্ছে আমাদের একটি ব্যালকনি আছে বেডরুমটির সাথে, তো এটি আমরা চাইলে মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারি। তো এই মাঝখানে হচ্ছে ছোট্ট একটি বেডরুম, এই বেডরুমটি হচ্ছে গেস্ট অর্থাৎ মেহমানদের জন্য ব্যবহার করা যাবে। চমৎকার একটি বেডরুম। এটি ছোট হলেও এটি সিঙ্গেল বেড প্লেস করলে এখানে মেহমানরা থাকতে পারবে। তারপরে হচ্ছে আমাদের আরেকটি বেডরুম, এই বেডরুমটি মোটামুটি বড় সড়ো আছে। তো এই বেডরুমটিতে আমরা এক পাশে খাট প্লেস করার পরে হিউজ পরিমাণ জায়গা থাকে, যেখানে আমরা অন্যান্য ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করে নিতে পারবো। তারপরে হচ্ছে আমাদের টয়লেটটি, এটি হচ্ছে আমাদের কমন টয়লেট, একটি টয়লেট থাকবে বাড়িটিতে। তো টয়লেটটিও আমরা দিয়েছি একদম কর্নারে এবং পিছনে বাড়ির। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের ১.৫ শতাংশ জায়গার মধ্যে ৩ বেডরুম বিশিষ্ট চমৎকার বাড়িটির ইন্টেরিয়র। তো আপনারা দেখলেন। তো যারা এরকম জায়গা নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন তারা সিদ্ধান্তহীনতায় ভোগার কিছু নেই। আপনারা জাস্ট আমাদেরকে নক করেন এবং আপনার জায়গার মাপ বলুন এবং আপনার কি কি চাহিদা আছে, কি কি করার প্ল্যান আছে, ডিটেলস সব কিছু জানান। আমরা আপনার চাহিদার আলোকে এবং জায়গার যতটুকু মেজারমেন্ট আছে সেটার সাথে সমন্বয় করে drawing design, 3D, electrical plumbing complete করে টোটাল ডিজাইন বই আপনাদেরকে আমরা হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব হচ্ছে জায়গাটির দৈর্ঘ্য এবং প্রস্থ। ৪০ ফিট হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে 16 ফিট। তাহলে এখানে জায়গার পরিমাণ হয় 640 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ কনভার্ট করলে 1.5 শতাংশ জায়গার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সিঁড়িটি। তো সিঁড়িটির মাপটি হচ্ছে 6 ফিট হচ্ছে পাশে দিয়েছি আমরা, আর লম্বায় দিয়েছি হচ্ছে 15 ফিট 4 ইঞ্চি। তো এই হচ্ছে আমাদের সিঁড়িটি, এটি দিয়ে আমরা ছাদে যাব। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি পাচ্ছি আমরা 13 ফিট বাই 6 ফিট 9 ইঞ্চির ছোট্ট একটি ডাইনিং স্পেস। এখানে আমরা চিকন লম্বা ডাইনিং স্পেস আমরা প্লেসমেন্ট করেছি। তো এখানে জাস্ট একটা ডাইনিং টেবিল প্লেস করার পর বেশিটা জায়গা থাকবে না। আর এই কর্নার আমরা চাইলে একটি বেসিন সেট আপ করে নিতে পারবো। তারপর হচ্ছে পিছনে আমরা কমন টয়লেটে দিয়েছি 6 ফিট 3 ইঞ্চি বাই 3 ফিট 9 ইঞ্চির একটি টয়লেট এখানে প্লেস করেছি। আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড দিয়ে টয়লেটটি ইউজ করে নিতে পারেন। তারপর বন্ধুরা, এখানে আমাদের 10 ফিট বাই 11 ফিটের একটি বেডরুম আমরা প্লেস করেছি। বেডরুমটা অনেক বড় সড়ো আছে। এখানে আপনি কর্নারে বেড প্লেস করার পরেও অন্য পাশে অন্যান্য ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করে নিতে পারেন। তো বন্ধুরা, এই বেডরুমটিতে দেখো একটু খেয়াল করে দেখুন, আমরা দুটি জানালা দিয়েছি। জানালাগুলোর মেজারমেন্ট অবশ্যই 4.5 ফিট বাই 5 ফিট দেবেন, একটু বড় সড়ো করে দেবেন। এতে করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকবে, আপনারা নিরাপদ এবং একটি সুন্দর পরিবেশে এখানে বসবাস করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের ছোট্ট বেডরুমটি, গেস্ট বেডটি 8 ফিট বাই 8 ফিটের বেডরুমটিতে আপনারা একটা সিঙ্গেল বেড প্লেস করবেন। যেহেতু সবসময় মেহমান থাকে না, মাঝে মাঝে মেহমান আসবে, এর জন্য সিঙ্গেল একটি বেড প্লেস করলে টুকিটাকি কিছু ফার্নিচার এখানে রাখার জায়গা থাকবে। তারপর হচ্ছে বন্ধুরা আমাদের কিচেনটি 4 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিটের ছোট্ট একটি কিচেন এখানে আমরা প্লেস করেছি। এখানে জাস্ট একটি চুল্লি বসাতে পারবেন, আর এই কর্নারে একটি ছোট্ট বেসিন বসাই দিলেই আমাদের কিচেনটি হবে। তো এখানে আপনারা সেলফ তৈরি করে আর একটু জায়গা বাড়িয়ে নিতে পারবেন, যেখানে কিচেন রিলেটেড মালামালগুলো এখানে রাখার ব্যবস্থা থাকবে। তারপর হচ্ছে বন্ধুরা আমরা আরেকটি বেডরুম দেখতে পাচ্ছি। এটি হচ্ছে 12 ফিট বাই 9 ফিট একটি বেডরুম, স্ট্যান্ডার্ড সাইজের একটি বেডরুম। এটির সামনে আমরা একটি ব্যালকনি দিচ্ছি, 9 ফিট বাই 3 ফিটের একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির টোটাল প্ল্যান এবং 3D। তো প্ল্যানে আপনারা যা দেখতে পাচ্ছেন, দুটি বড় বেডরুম এবং একটি ছোট্ট একটি বেডরুম পাচ্ছি। টোটাল তিনটি বেডরুমের পাশাপাশি একটি কিচেন, একটি টয়লেট, মাঝখানে একটি ডাইনিং স্পেস আমরা পাচ্ছি। আর এখানে থাকছে সিঁড়ি, আর এই পাশে হচ্ছে আমাদের ফ্রন্টে একটি ব্যালকনি থাকছে। তো বন্ধুরা, আপনারা যারা ড্রয়িং ডিজাইন করাতে চান, আমি আবারও বলছি, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি। তো এখন আমরা যাবো হচ্ছে কলামের সংখ্যায়। তো কলামের সংখ্যায় যাওয়ার আগে আমি কিছু কথা বলে নিচ্ছি। আপনারা অবশ্যই আপনার জায়গার মাপটুকু নেওয়ার পরে, অথবা আপনি একজন দক্ষ এবং একজন অভিজ্ঞ যে ইঞ্জিনিয়ার আছে তাকে দিয়ে আপনার জায়গাটা পরিমাপ করাবেন প্রথমে, তারপর হচ্ছে এটার ড্রয়িং ডিজাইন করাবেন, করিয়ে তারপর হচ্ছে দেন আপনি একজন ভালো মানের একজন মিস্ত্রি নিয়োগ করবেন আপনার কাজটির জন্য। কারণ আপনার একজন দক্ষ ইঞ্জিনিয়ার যত স্ট্রাকচারাল এবং আর্কিটেকচারাল প্ল্যান, ইলেকট্রিক্যাল প্লাম্বিং সব কিছুই করে আপনাকে দেখ না কেন, যদি ভালো মানের মিস্ত্রি না হয় তাহলে এই কাজটি কখনোই মনের মতো করে এবং ড্রয়িং ডিজাইনের আলোকে তৈরি করা সম্ভব না। তো অবশ্যই আপনারা ভালো ইঞ্জিনিয়ারের পাশাপাশি একজন ভালো মিস্ত্রি নিয়োগ করবেন। তো বন্ধুরা, এখন যাবো হচ্ছে কলামের সংখ্যায়। তো কলামের সংখ্যা যদি আমরা যাই তাহলে আমরা পিছনে দিব হচ্ছে দুটি কলাম, এইখানে আমরা দুটি কলাম দিব, এইখানে এসে আমরা দুটি কলাম দিব, তিনটি কলাম দিব, এখানেও তিনটি কলাম হবে আমাদের। তাহলে 3 3 6, তারপর হচ্ছে এখানে হবে 4টি, টোটাল 10টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুন্দরভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আমাদের বাজেটের যে ব্যাপারটা আসে, তো মেইন ফ্যাক্টর হচ্ছে বাজেট। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের প্রাথমিক একটি বাজেট লাগবে। আমরা যদি একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের যে বাজেটটা লাগবে তা হচ্ছে 13 লক্ষ টাকার মতো। 13 লক্ষ টাকা হলে আমরা বাড়ির কাজটি কমপ্লিট করতে পারবো, কমপ্লিট করে বসবাস করতে পারবো। তো এখন এইটাতে টাইলসের যে হিসাব, এই টাইলস যদি আসে তাহলে এখানে আরও 60 থেকে 70 হাজার টাকা বেশি খরচ করা লাগবে। আর যদি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের এই বাড়িটি তৈরি করতে খরচ হবে 14 থেকে 15 লক্ষ টাকার মতো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই প্রয়োজন ছাড়া কখনো অতিরিক্ত ফাউন্ডেশন দিবেন না। যদি আপনার একতলায় প্রয়োজন হয় আপনি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, আর আপনার যদি দোতলা ফাউন্ডেশন হয় দোতলা ফাউন্ডেশন দেবেন, যদি তিনতলা ফাউন্ডেশনের প্রয়োজন হয় তিনতলা ফাউন্ডেশন দিয়ে করবেন। কিন্তু কখনোই বিনা প্রয়োজনে ফাউন্ডেশন বাড়াবেন না, এতে করে আপনার ক্ষতি হবে, অর্থনৈতিকভাবে আপনি লুজার হবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।